আপনারা বাইরে একটু মিষ্টি মুখের ব্যবস্থা আছে।
এক, 2 নম্বর।
আজকের তারিখটা কত?
17।
না,
ওই
স্টার্ট করলে কই?
স্টার্ট করে দিছি।
আজকে 17/5/2025 ইংরেজি, 2025 ইংরেজি গাঁও পঞ্চায়েত নির্বাচনের পর আজকে আমাদের অস্থায়ীভাবে একটি সভা হয়েছে পানগ্রাম গাঁও পঞ্চায়েত কার্যালয়ে। গাঁও পঞ্চায়েত কার্যালয়ে সভার শেষে প্রধানমন্ত্রী আবাস যোজনার একটি ঘর, যেটিকে বলে গৃহপ্রবেশ। তো আজকে গৃহপ্রবেশ করার জন্য আমরা শ্রীমতী লক্ষ্মী সিনহা, লক্ষ্মীসানা সিংহ, ওনার বাড়িতে এসেছি। ওনার এই ঘরটা আজকে আমরা উদ্বোধন করব। তো বিশেষ করে আমরা পানগ্রাম জিপির কয়েকজন সদস্য মিলে এবং পানগ্রাম গাঁও পঞ্চায়েত কার্যালয়ের আমাদের সম্পাদক, জিপি সম্পাদক এবং আমাদের কোঅর্ডিনেটর এবং জিআরএস মহোদয়, ওনারা এসে আজকে আমরা শুভ উদ্বোধন করছি। সাথে আমাদের যারা রয়েছেন, এখন আর সবার নাম বলা সম্ভব হচ্ছে না। তো ধন্যবাদ, আমরা এই ঘরের ওপেনিংটা করবো এখন।
করে দে।
একটা ফটো মারিলে।
দেখো, অন্যদিকে দিও, চাড়িও না কোন ফটো।
আমরা ঘরে ঢোকার জন্য শুরুয়াত করছি। দিদি আসুন।
হয়ে গেছে, প্রবেশ করে নিয়েছি, আর বসতে হবে না, এখন আমরা চলে পড়বো।
ঠিক আছে।
না, বাইরে একটা ফটো।